এই যে আমার আপু বাসায় এসেছে, এখন আমরা ড্রাগন ফ্রুট কাটছি। আপু তোমার কেমন লাগছে? আপু কেমন লাগছে তোমার বাসায় এসে? আমাদের নতুন বাসা ভালো লাগছে? আমার আপু যে সুন্দর করে গুছিয়ে রাখছে, তিনি ভালোই পারে এসব। মাত্র একটি কাটা শেষ হলো এবং আরেকটি কাটবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো এই যে এখন দেখেন রোদ্রু কি আসছে ঘরে, দেখছেন? মানে এই রুমটাই আমার আর ওই রুমটায় অনেক গরম, গরমের আর কোনো অভাব নেই ওই দুইটা রুমে আর কি। আর এই মাঝখানে ডাইনিং আর ওই পাশে ড্রয়িং রুমটা, ডাইনিং আর ড্রয়িং এই দুইটা ঠান্ডা লাগে খুব। আর বেডরুম ওই সাইডে যে দুইটা, ওই দুইটা অনেক রৌদ্র আর গরম। এই যে দেখেন কিরকমের রৌদ্র, প্রচুর রৌদ্র। তো আমি এই যে উঠলাম সকালবেলা, উঠলাম উঠা তারপর শেষে সব কিছু পরিষ্কার করলাম, ঘর দুয়ার একদম ঝাড়টা দিয়ে। তো আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, মেয়ে আসবে, তাই আর একটু তাড়াতাড়ি উঠছি। তো মেয়ে আসতেও আছে, আইসা নামছে ওখানে বাস স্টেশনে, ওর বাবা আনার জন্য গিয়েছে। তো আমি আবার এইখানে এদিকে কাজ বাজ মানে রান্না বান্না গুছাই নিছি, আর যা যা খাবার আছে ফ্রিজে ফল টল ওগুলো বার করে নিছি। তো দেখি এখন ওরা কি করে, দুই ভাই বোনে খাইতে আছে। তো চলেন যাই দেখি কি খাওয়া দাওয়া করতেছে, তারপর আবার আমি রান্না বান্নার কাজে চলে যাব। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে ভালোবেসে আমার পাশে থেকে যাবেন, এই হয়েছে মূলত কথা। তো আমি মূলত আজকে সারাদিনে কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন রৌদ্র কি তাপ, রৌদ্র আর রৌদ্র। আর এখানে হচ্ছে এই যে দেখেন এই পর্দাটা সরাই দিলে এত রৌদ্র, এই যে প্রচুর রৌদ্র, গরম লাগে এখানে, প্রচুর গরম লাগে। পর্দাগুলো একদম আগুনের মতো হয়ে গেছে। তো পর্দাগুলো টাইনে দিয়ে যায়, একটু ছায়া পড়লে তাহলে একটু ঠান্ডা লাগে। তো চলেন যাই। আর এই মেশিনটা আমি মেশিনে কিছু তোল দিছি, এখন আর কি তোলটা একটু বসুক, বসলে তারপর সে মেশিনটা কাজ করব। প্রচুর কাজ রয়েছে ঘরে জমানো, আমার জামা সালোয়ার, মেয়ের জামা সালোয়ার এগুলো ছিল। তো এগুলো এখন আস্তে আস্তে করে একটু গুছিয়ে গেছে নিয়েছি, এখন সেলাই করবো। তো চলেন যাই দেখি রান্নাঘরে।
তো রান্নাঘরে যাওয়ার আগেই ফলগুলো মেয়েকে দিলাম যে তোমরা কেটে কুটে খাও, আমি একটু রান্নাঘরে যাই রান্না করার জন্য। রান্না করছি, অফ ক্যামেরা অনেক কিছুই করে ফেলেছি, একটু আগে ভাগে করেছি যেহেতু আজকে ছুটির দিন। আর হইল গিয়া এই যে ছেলেটা আমার দেখেন কি দুষ্টমি করতেছে, ও ফল কাটতেছে আর আমার ছেলে ভিডিও করতেছে। তো দেখেন কি বলে, একদম ঢং করে এসব কথাবার্তা বলে। তো আমি বললাম যে একটু ভালো করে বলো, এই অবস্থা, দুষ্টামি করে আর কি। তো ছেলে মেয়েদের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, মেয়ের সাথে কথা বললাম, কিভাবে থাকা খাওয়া এগুলো কিভাবে কি হয় ওইখানে, মানে হোস্টেলে থাকে তো, তো বিভিন্ন কথাবার্তা বললাম। তো ওরা এগুলা খাইতে থাকলো। তো আমি বললাম যে আমি এখন যাই, দেখি পাকের ঘরে অর্ধেক রান্না আমার প্রায় শেষ।
তো আমি হয়েছে এটার ভিতরে মুরগির মাংস বসাইছি, এই যে সব কিছু অফ ক্যামেরায় কেটে নিয়ে তারপর শেষে এই যে জাল কমাইয়ে ঢাইকা দিছে, আস্তে আস্তে সেদ্ধ হোক। তারপর হালকা একটু ঝোল দিয়ে মাখা মাখা করে উঠে ফেলাইব। তো ঢাইকে দিলাম, হতে থাক। আর এইদিকে হচ্ছে আমি এই যে গরুর মাংসের বিরিয়ানিটা এই যে ঢেকে রাখছি। আর হলো আর একটা জিনিস রান্না করব, এই যে এই যে হলো আলু কেটে নিয়েছি, এই যে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। লতি কাইটা লবণ দিয়ে মাখাই রাখছি, ঠিক আছে। আর আলু কাইটে রাখছি। আর এইখানে যে চেপা শুটকি আছে, চেপা শুটকি দিয়ে লতি রান্না করবো আজকে। এই যে বেশি করে রসুন কাইটে নিছি, এই যে যাতে গলা না চুলকায়। তারপর জলপাই আছে দিয়ে দেব। তো এই হয়েছে আজকে আমার রান্না বাড়া। তো চলুন আমার সাথেই থাকুন, রান্না বান্না হইতে থাক। আর এইখানে হয়েছে এই যে দেখেন
এখন ভাবছিলাম পরে তো নেট ছিল না। কোন জায়গায়? কোন জায়গায়? কোন জায়গায়?
অবস্থা দেখেন আমাদের, এই যে দেখেন কি রৌদ্র রৌদ্র দেখেন।
এই যে। তো আজকে কোনো কাজই নেই, শুধু রান্না বাড়ার কাজ, আর কোনো কাজ না। এখন রান্না বান্না হয়ে গেলে তারপর শেষে তরকারি বসা, ইয়া ঘর মুছবো। আজকে কাজ হয়েছে এটা। আর এই যে এখানে কি করো তুমি? এখানে আমার মেশিনটা নষ্ট, বুঝছেন তো? আজকে লোক আসবে মেশিনটা ঠিক করার জন্য। তুমি বুঝবা এটা লইয়া যাই করতেছে, আমার কোন জায়গায় কি করো। এই যে সুইচ দিলে এই মোটরটা চলে না, মোটরে আগে একটা শব্দ হইতো না, ওই শব্দই মোটরে এখন হয় না। তো আমার ঘরে অনেক কাজ থাকে বুঝছেন, এই চাদর বার্ষিক আবার এগুলো সেলানো থাকে, তো এগুলো কিছু সেলাইতে পারতেছি না কতদিন ধরে। তারপর থ্রি পিস কাটা আছে অনেকগুলা। ওদিকে আজকে জুম্মা, ওই যে খুতবা হইতেছে মসজিদে। এই যে মসজিদ কাছেই একদম, এই যে মসজিদটা এখানে। তো এখানে হচ্ছে মাংসটা আমার রান্না হয়ে গেছে। এই যে রোদ্রের কারণে কালার বোঝা যাইতেছে না, এই যে দেখুন। আর এখানে হচ্ছে লতি, এই যে শুটকি দিয়ে লতি রান্না করছি আজকে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে কিছু জলপাই দিয়ে দিয়েছি ভিতরে। তো এই হয়েছে আমার ছেলের খাবার দিয়ে আসি। এমন গোসল করো না কাই, স্নান গোসল করছে, স্নানের খাবার দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে
এই যে
টিভি দেখতেছে আর খাইতেছে। মন গোসল করে আয়। আজকে ওই হাত ধরে পড়া ঠিক করবো বুঝছো, যখন বাইরে যাবো না নিচে তখন ঠিক করবো না।
দেখো একলা পড়াই কিনা,
একলা পড়বো কেন, একলা পড়তে মন চায়?
একলাই পড়, একলাই পড়, পে পে গে গেছে, একলাই ভালো।
পোলাপান থাকলে আর ভালো সময় কাটে। হ্যাঁ
তোমার টিয়া কম লাগবে দেখা কইতাছ।
আচ্ছা ঠিক আছে, কইয়ে দেখবো, যা যাও। আইবা কোন সময়?
সন্ধ্যে
সন্ধ্যায়। এতক্ষণ কয় থাকবি
ওই জায়গায়।
ওই খেলার মাঠে? আচ্ছা ওই যে বসার ইয়ে আছে না, ওইখানে বসে বসে দেখো। হ্যাঁ তো ছেলের হয়েছে ভালো লাগে না বুঝছেন, ছেলের ভালো লাগে না, মানে এই বাসায় বসে।
তো দেখলেনই তো যে দেখেন এই ছেলে চলে গেল বাইরে, বিকেল টাইমে আসরে আজান দিয়েছে, তার ভালো লাগে না বাসার ভিতরে, সে আর কত বসে থাকবে, এই হয়েছে তার কথা। তো কি করব, আস্তে আস্তে আর কি হয়ে যাইব। তো বললাম যে তোমার জন্য এখানে টিচার ঠিক করছি, তুমি কালকে থেকে পড়বা। বলে যে আমাকে একা একা পড়াইতে পারলে তাহলে আমি পড়বো, এই হয়েছে তার কথা। তো আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্লিজ আমাকে ভালোবেসে আমার সাথে থেকে যাবেন। আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন।